আঠারোই নভেম্বর বাংলাদেশের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে ভারত। এই ম্যাচে অংশ নেওয়ার জন্য আজ সন্ধ্যায় ঢাকায় এসেছে ভারতীয় ফুটবল দল। ভারতের তেইশ সদস্যের দলে ডাকা হয়েছে উইলিয়ামসকে। বত্রিশ বছর বয়সী এই ফরোয়ার্ডের জন্ম ও বেড়ে ওঠা অস্ট্রেলিয়ায়। দুই হাজার উনিশ সালে অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে একটি ম্যাচও খেলেছেন। সম্প্রতি তাকে নাগরিকত্ব দিয়েছে ভারত। তবে আন্তর্জাতিক ফুটবলে ভারতকে প্রতিনিধিত্ব করার আগে ফুটবলের বৈশ্বিক কর্তৃপক্ষ ফিফা এবং এশিয়ান ফুটবল সংস্থা এফসির অনুমোদনও লাগবে। সেই অনুমোদন আসার আগেই উইলিয়ামসকে বাংলাদেশ সফরের দলে ডেকেছেন ভারতের প্রধান কোচ খালিদ জামিল। বাংলাদেশ ম্যাচের দলে ডাক পেলেও উইলিয়ামসের ম্যাচ খেলা এখনও নিশ্চিত নয়। কারণ ফুটবল অস্ট্রেলিয়ার কাছ থেকে অনাপত্তিপত্র এবং ফিফা ও এএফসির অনুমোদন এখনই পায়নি এআইএফএফ। উইলিয়ামস দুই হাজার তেইশ সাল থেকে ভারতে অবস্থান করে সেখানকার বেঙ্গালুরু এফসিতে খেলছেন। মঙ্গলবার ঢাকার জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ভারত মুখোমুখি হবে এশিয়ান কাপ বাছাইয়ের নিজেদের পঞ্চম ম্যাচে। এ বছরের মার্চে দুই দলের লড়াই গোলশূন্য সমতায় শেষ হয়েছিল।